তার তার বাবার দিকে খুব ইচ্ছা আছে সে অভিনয় আসে, বাট আমার দিকে হান্ড্রেড পার্সেন্ট না। মানে তাদের ফ্যামিলি চাই যে সেও একজন সুপারস্টার, কারণ সে একজন স্টার, বাট আমি নেভার এভার, আমি এই জন্য চাই না, কারণ আমার আমি চাই যে আমার সন্তানটা সেই
ঢালিউড কুইন অপু বিশ্বাস কি কথাগুলো বলল, দুইজন দুই দিকে, মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, একজনে চাচ্ছে আর একজনে চাচ্ছে না। মেগাস্টার শাকিব খান চাচ্ছে যে তার ছেলে একজন নায়ক হোক, হিরো, এবং অপু বিশ্বাস চায় না। কেন চায় না, কিসের জন্য চায় না, সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। না টেনে আপনারা শেয়ার করে দিন যে এই কথাটা নিয়ে অনেক বেশি নেগেটিভও ভাবে দেখতে পারে এবং পজিটিভও দেখতে পারে। যে মা বাবা চাইতেছে, শাকিব খানের চাইতেছে যে আমার ছেলে আব্রাহাম খান জয় সে হইবে নায়ক, এবং অপু বিশ্বাস চাইতেছে যে নো নেভার, আমি কোনোভাবেই চাই না যে চলচ্চিত্রে আব্রাহাম খান জয় আসুক। এইটা নিয়ে তার ফ্যামিলি চাইতেছে যে তার যেহেতু শাকিব খান মেগাস্টার, তার ছেলে স্টার কিড আব্রাহাম খান জয় এবং বিগ সুপারস্টার, এই নিয়ে তারাও চাইতেছে যে শাকিব খানের ছেলে সেও স্টার হোক, সুপারস্টার হোক, যাই হোক, এইটা চাইতেছে তার ফ্যামিলি। অপু বিশ্বাস চাইতেছে যে আমি কোনোভাবেই আমি আমার ছেলেকে চলচ্চিত্রে দেব না। এই বিষয় নিয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস চাইতেছে যে তার ছেলের একটা ভবিষ্যৎ তৈরি করতে, সে যেভাবে তৈরি করুক সেটা করুক, কিন্তু চলচ্চিত্রে চায় না। আর অপু বিশ্বাসের তো চাওয়াই আছে যে আমার ছেলেকে কি বানাবো, সেটা নিয়ে কথা বলছি। তার আগে এই যে মেগাস্টার শাকিব খান চাইতেছে যে তার ছেলে অভিনয় করুক, অভিনেতা হোক বা নায়ক হোক, এইটা চাইতেছে শাকিব খান। এখন সে চাইতেছে যে আমার জায়গাটা আমি চলে গেলে সে থাকবে, সে একজনের পর একজন থাকবে, তার ছেলে থাকবে বা তার মেয়ে থাকবে, এরকমভাবে বংশ ধরে রাখবে সবাই। কিন্তু শাকিব খান সেটাও বুঝতে হবে যে বাংলাদেশের চলচ্চিত্র কি এতে সংসার সৃষ্টি বাঁচবে? বাংলা চলচ্চিত্রের সংসার সৃষ্টি বাঁচবে না। এটা হচ্ছে অপু বিশ্বাসের কথা যে বাংলাদেশের যে চলচ্চিত্র, এখানে দুই বছর পর তিন বছর পর একটা ছবি পাইলেও পারে, না পাইলেও পারে, সে শাকিব খানের ছেলে হোক আর যে ছেলে হোক, এটা হচ্ছে মূল কথা। বাংলাদেশের মার্কেটই ভালো না। শাকিব খান যেদিন চলে যাবে চলচ্চিত্রে সেদিন বাংলাদেশের মার্কেট শেষ হয়ে যাবে। আর সে অপু বিশ্বাস চাইতেছে যে আমার ছেলে ভবিষ্যৎ তৈরি করতে হিরো মিরো কিছু লাগবে না, সে ডাক্তার হইবে। অপু বিশ্বাসের চাওয়া আমার ছেলে ডাক্তার হইবে। আর বাংলাদেশের চলচ্চিত্র সে কি অবস্থা সেটা আপনারা ভাবছেন, অনুভব করছেন, যা মনে করেন যে দেখতেছেন যে শাকিব খান ছাড়া বাংলাদেশের মার্কেটে কোনো হানা কেউই দিতে পারে না। সেখানে আরও জয় ধরো আরও পনেরো বছর পর নায়ক হইল, ধরো এখন নয় আর পনেরো চব্বিশ বছর, চব্বিশ বছরে বয়সে নায়ক হইলো, কথার কথা। কিন্তু বাংলাদেশে সেই সব আরো পনেরো বছর তো সিনেমা হলেই থাকবে না। শাকিব খান আর কয় বছর থাকবে? দশ বছর থাকবে, দশ বছর থাকবে, পনেরো বছর থাকবে, কিন্তু বাংলা চলচ্চিত্র হলেই তো থাকবে না। মাল্টিপ্লেক্স যদি হয় সেটাও বিদেশি ছবি দিতে হবে, ইন্ডিয়ান ছবি বলেন বা বলিউডের ছবি বলেন, তেলেগু ছবি বলেন, এই ছবিগুলো যদি না দেয় তাহলে ইন্ডিয়ার ছবিও মুক্তি পাবে না। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। কেননা অপু বিশ্বাস চাইতেছে যে আমার সন্তান লেখাপড়া করে ডাক্তার হবে, শাকিব খান চাইতেছে ফ্যামিলি উত্তরসূরি ধরে রাখুক। কিন্তু আমরাও মেনে নিচ্ছি কি চলচ্চিত্রে ভবিষ্যৎ অন্ধকার, এই চলচ্চিত্র দিয়ে আর কাজ হবে না, আর পনেরো বছর পর কি হবে অবস্থা সেটা আমরা কেউই জানি না। তারপরও এখন আপনাদের কি মতামত যে শাকিব খান চাইতেছে নায়ক হোক বা অভিনেতা হোক, অপু বিশ্বাস চাচ্ছে না, তার পোলাকে ডাক্তার হইবে। এই ভিডিওটা দেখার পরও অনেকেই চুলকাইয়ে ধরো যে অপু বিশ্বাস এক পক্ষে, শাকিব খান এক পক্ষে, এ নিয়ে আবর্জনা ছড়াইবে, নোংরামি ছড়াইবে। যাই হোক, আপনাদের মতামত কি জানান যে ঢালিউড কুইন অপু বিশ্বাস চাচ্ছে না যে আবরাম খান জয় নায়ক হোক এবং আমাদের মেগাস্টার চাচ্ছে আর ফ্যামিলিও চাচ্ছে যে নায়ক হোক। এইটা আমার আমার কাছেও যে সত্যি কথা, বাংলাদেশের যে চলচ্চিত্র এতে নায়ক টায়ক হইয়ে কতদূর কি হবে তা সে একটা সেফ জায়গা খেলুক। শাকিব খানের যেহেতু অনেক টাকা আছে, সে একটা ব্যবসা বাণিজ্য করুক বা নিজের দক্ষতায় নিজে কিছু করুক। আর যদি নায়ক হইতে পারে, যদি সেরকমভাবে আসতে পারে তাহলে welcome, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মেইন হচ্ছে নায়ক বা অভিনেতা জয় হবে না কোনো সময়, সে অন্য ধারার অন্য রকম থাকবে। এখন দেখা যাক কি হয় পরবর্তীতে, আপনারা সব কিছু আপনাদের জানাবো। আগে আপনাদের মতামত জানতে আসলাম যে আপনাদের মতামত কি সেটা আপনারা।